নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের সামনে সিমের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তবে বাজারে তো অনেক রকমেরই সিম পাওয়া যায়, তোমরা জানো, সরু মোটা চওড়া অনেক রকমেরই পাওয়া যায়, কিন্তু এই সিমটা কিন্তু অনেকটাই আলাদা। এই সিমটা একটুখানি মোটা টাইপের আছে, আর এই সিমটার গায়ে কিন্তু অনেকটাই মাংস থাকে, বেশ মোটা মতো। আর সিমটা কিন্তু খুবই মিষ্টি হয় আর খুবই টেস্টি খেতে। তাই আজকে আমি এখানে পাঁচশো গ্রাম সিম নিয়ে নিয়েছি এই রেসিপিটা তৈরি করবার জন্য। আজকে আমি সিম দিয়ে বানাবো এই শিম পাতুরি। তার জন্য পাঁচশো গ্রাম সিম নিয়ে নিয়েছি। সিমটাকে কিন্তু আমি খুব ভালো করে কেটে নেবো। এই দুটো মুখ আমি কেটে নিয়ে দুটো সাইডে যে আঁশটা থাকে আঁশটাকে ফেলে আমি গোটাই রেখে দেবো সিমটাকে। ভালো করে ধুয়ে কেটে নিয়ে তারপরে আবার তোমাদেরকে দেখাবো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তবে চলো আমি এবার সিমটাকে কেটে নিয়ে তারপরে ফিরে আসছি। তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে। বন্ধুরা, সমস্ত সিমগুলোকে আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। সিমের দুটো গায়ের সাইডগুলো বাদ দিয়ে দিয়েছি, আঁশগুলোকে, আর দুটো মুখ আমি কিন্তু এইভাবে বাদ দিয়ে নিয়েছি। সিমগুলো কিন্তু একদম টাটকা চকচক করছে, গায়ের কালারটা দেখতেই পাচ্ছ, একদম মানে কি বলবো, একদম রসালো সিমটা। এবার শিম পাতুরি বানানোর জন্য আমি কি কি মশলা নিয়েছি তবে দেখো, এখানে সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত নিয়ে নিয়েছি। সমস্ত কিছু আমি বড় চামচের দু চামচ করে, কিন্তু একদম মাপটা কিন্তু পুরোটাই ঠিকঠাক দিতে হবে। আর এখানে নিয়েছি দশ থেকে বারোটা কাঁচা লঙ্কা, যেহেতু শিম পাতুরি বা ঝাল তোমরা এটা বলে থাকো হয়তো, এটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। এটাকে আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে নিয়ে তারপরে ফিরে আসছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে কিন্তু মশলাটা ভালো করে পেস্ট করা হয়ে গেছে, একদম মিহি করে চন্দনের মতো করে বেটে নিয়েছি এখানে মশলাটাকে। এবার আমি রান্নার দিকে ফিরে গেলাম। এখানে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়নে। এবার সমস্ত সিমগুলোকে আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবারে নুন আর হলুদ একসাথে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। সিমটাকে একটু ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। কিছুক্ষণের জন্য এটাকে একটুখানি ঢাকা দিয়ে দিচ্ছি, সিমটা যাতে একটু নরম মতো হয়ে যায় সেদ্ধ হয়ে। কিছুক্ষণ পর ফিরে আসছি। কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়েছিলাম, এবার ঢাকনাটা খুলে দেখছি কতটা কি হলো।
সিমগুলো কিন্তু অনেকটাই মজে কিন্তু নরম মতো হয়ে গেছে, আর সিমটা খুব ভালোভাবেই ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি বেটে রাখা সর্ষে পোস্তটাকে দিয়ে দিচ্ছি। আর মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এবার খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু গরম ভাতে প্রথম পাতে দারুণ টেস্টি লাগবে, আর রুটির সাথেও কিন্তু এটা খুবই ভালো লাগবে খেতে। এবার জল দিয়ে দিলাম। এবার আবার বেশ কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়েছিলাম, আবার ঢাকনাটা খুলে নিচ্ছি। পুরো একদম কিন্তু জলটাও শুকিয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবারে স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি সামান্য একটুখানি চিনি দিয়ে দিলাম, আর দিচ্ছি একটু কুচিয়ে রাখা ধনে পাতা। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে।
বন্ধুরা, আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। শিম পাতুরি বা শিমের ঝাল, তোমরা যে যেটা আর কি নাম দিয়ে থাকো, আর কতটা অসাধারণ দেখতে হয়েছে শুধু একবার দেখো। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।